গোপালগঞ্জ ঘিরে চলমান উত্তেজনার মধ্যে বিস্ফোরক মন্তব্য করলেন ইসলামী বক্তা আমির হামজা। দাবি জানান, বাংলার মানচিত্র থেকে গোপালগঞ্জকে মুছে ফেলা হোক, ৬৩ জেলা নিয়ে বাংলাদেশ করা হোক, এই জেলা দেশের মানচিত্রে না থাকাই ভালো, এমন মন্তব্য করেছেন ইসলামী বক্তা আমির হামজা। গেল বৃহস্পতিবার জামায়াত ইসলামী কুষ্টিয়া শাখার আয়োজনে বিক্ষোভ মিছিল ও সমাবেশে মন্তব্য করেন তিনি। গোপালগঞ্জকে আশেপাশের জেলার মধ্যে ভাগ করে দিলে ভালো হয় উল্লেখ করে বলেন, জুলাই যোদ্ধাদের উপর হামলা দেশের ১৮ কোটি মানুষের উপর হামলার সমান। যারা এর সঙ্গে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। ইসলামী এই বক্তা বলেন, আমরা ২৪ ঘন্টা সময় দিয়েছি, কিন্তু তা পার হয়ে যাচ্ছে। জড়িতদের শাস্তি না হলে গোপালগঞ্জের দায়িত্বরতরা এর সঙ্গে জড়িত এমনটাই ধরে নেওয়া হবে বলে মন্তব্য করেন তিনি। দেশ রিপোর্ট, Doinik Deshkal.